পাটুল ঘাট থেকে। আর পানির স্পিডটা দেখুন, ভয়ঙ্কর একটি স্পিড। খুব ভয় পাচ্ছি, কিন্তু খুব অ্যাডভেঞ্চারপূর্ণ একটি জার্নি আজকের। সো আজকের একটি নতুন যাত্রা নাটোর হালতি বিল, এই উদ্দেশ্যে রওনা দিলাম ঈশ্বরদী রেলওয়ে স্টেশন থেকে। আর আজকের ভেঙে ভেঙে মানে দুইটা ট্রেন চেঞ্জ করবো, দুইটা ট্রেন চেঞ্জ করে তারপরে আমরা নাটোর যাব। ঈশ্বরদী থেকে আবার নাটোর থেকে ট্রেনে উঠবো। তো প্রত্যেকটা প্রসেস আপনাদেরকে দেখাবো। আর এখন যাচ্ছি রাজশাহী কমিউটার ট্রেন, এটা ঈশ্বরদী থেকে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত যায় সেই রাজশাহী কমিউটার ট্রেন। আর এখন আছি ঈশ্বরদী। একটা ট্রেন থেকে নেমে আর একটা ট্রেন। ফাইনালি আব্দুলপুর চলে আসছে। আর আব্দুলপুর আসার পরে এই যে তিতুমির এটাতেই নাটোরের ট্রেনটি নিয়ে ট্রেন থেকে নেমে ট্রেনে আবার একটা ইন্টারেস্টিং ব্যাপার।
রাজশাহী কমিউটারকে বসিয়ে আমাদের আগে ছেড়ে দিল। এখন যাবো নাটোর, এটা দিয়ে আসলাম আর এটাতে উঠবো। আসছি যে ওই ট্রেনটাতে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, আর এটা
আর এখান থেকে নাটোর স্টেশন নেমে তারপরে আমাদের নাটোর হয়ে কোথায় যায় আসলে সঠিক এটা জানি না, তবে আপনি চিলাহাটি যায় এটা চাচা?
গন্তব্যে যাব, এখানে উঠবো এখন।
আচ্ছা, তিতুমির চিলাহাটি রাজশাহী থেকে ছেড়ে আসে, এটা রাজশাহী থেকে ছাড়ে চিলাহাটি। এই আব্দুলপুর জংশন থেকে দুইটা লাইন ভাগ হয়েছে, একটা যে রাজশাহী বিভাগের রাজশাহী, আর আমরা যেটা আছি যেটা দিয়ে যাচ্ছি এখন, এটা রংপুর সৈয়দপুর উত্তরবঙ্গের যত লাইন বা এই রুটে, একটা রাজশাহী। ফাইনালি নাটোর চলে আসছে। আর নাটোর হচ্ছে বনলতা সেনের শহর, রানী ভবানীর শহর।
এখন আছি নাটোর মাদ্রাসা মোড়, যেটা নাটোর শহরের গোলচক্কর থেকে একটু সামনে। 1 মিনিট বা 2 মিনিট লাগে হেঁটে আসলে, এবং আপনি যদি অটো বা সিএনজিতে আসেন তাহলে আপনার হয়তো বা 30 সেকেন্ড লাগবে। আমি নাটোর স্টেশন থেকে এখানে 10 টাকা অটো ভাড়া, রিক্সাতে আসলে আপনার 20 টাকা বা 30 টাকা এমনটা নিবে। এই মাদ্রাসা মোড় অথবা গোলচক্কর থেকে আপনি উত্তরবঙ্গের সকল ধরনের গাড়ি পেয়ে যাবেন, যেমন রংপুর, রাজশাহী, দিনাজপুর বা উত্তরবঙ্গের যত গাড়ি আপনার এই নাটোর গোলচক্কর বা মাদ্রাসা মোড় থেকে এখান থেকে ছেড়ে যায়। এই মাদ্রাসা মোড় থেকেই পাটুল যাওয়ার সিএনজি, অটো, রিক্সা সব কিছুই এখান থেকে পাওয়া যায়। এখানে জন প্রতি 40 টাকা ভাড়া, বা আপনি রিজার্ভ নিয়েও যেতে পারেন, সিঙ্গেলও যেতে পারেন। তো এই মাদ্রাসা মোড়ে আপনি স্টেশন থেকে অথবা যদি বাসে আসেন ঢাকা থেকে তাহলে এই গোলচক্করে নামায় দেবে, এবং স্টেশন থেকে আপনি আসলে এখানে আপনার 10 টাকা দিয়ে মাদ্রাসা মোড় বললে আপনাকে নামায় দেবে। তো মাদ্রাসা মোড়ে এসে বেশ মানুষের সঙ্গে পরিচয় হলো, ভালো লাগলো। এই যে আঙ্কেলটার সঙ্গে কথা বলছিলাম, কথা বলতে বলতে খুবই ভালো লাগলো। নাটোর 1769 সাল থেকে 1825 সাল পর্যন্ত রাজশাহী জেলার সদর দপ্তর হিসেবে ছিল। পরবর্তী সময়ে 1984 সাল থেকে নাটোরকে জেলা হিসাবে স্বীকৃতি দান করে এবং নাটোরে প্রাকৃতিক সৌন্দর্যের কোনো কমতি বা অভাব নাই। এটা উত্তরা গণভবন, নাটোর রাজবাড়ি হিসাবে পরিচিত। যারা উত্তরা গণভবন সম্পর্কে জানতে চান তারা আমার আরও একটি ভিডিও আছে এই উত্তরা গণভবন নিয়ে, তারা অবশ্যই আমার এই ভিডিওতে যেয়ে দেখে আসবেন। উত্তরা গণভবন সম্পর্কে সকল তথ্য এবং বিস্তারিত দেওয়া আছে। হঠাৎ রাস্তার মাঝখানে আমাদের সিএনজির গ্যাস শেষ। আসলে এখানে যে দেখলাম এলপিজি যে গ্যাসের বোতল, সেই গ্যাসের বোতল দিয়ে সিএনজি চলে। এই যে এলপিজি গ্যাসের বোতল দেখতে পাচ্ছেন। এবং নাটোরের প্রকৃতিটা দেখুন কতটা মনোরম এবং কতটা সুন্দর। এই হালতি বিল যাওয়ার পথে আমরা চলে আসছি পাটুলের সেই নিচা বাজার, যে বাজার থেকে নৌকাগুলো ছেড়ে যায় হালতি বিলে, সেই বাজার এটি। আমাদের নৌকাটি পাটুল ঘাট থেকে যে নিচা বাজার, সেই পাটুল ঘাট, সেখান থেকে ছেড়ে দিল। আমরা এই যে ভাইদের সঙ্গে যাচ্ছি। আমরা আসলে রিজার্ভ করি নাই, আমরা জন প্রতি 50 টাকা করে দিয়ে ঘুরে আসতেছি। এটা বলল যে 1 থেকে 1.5 ঘন্টার মতো ঘোরাবে। তো যাই আমরা দেখি কত সময় আমাদেরকে ঘুরে। এটা ভাইরাও ঈশ্বরদী থেকে আসছে, তাদের সঙ্গে এসে পরিচয় হলো। আমাদের নৌকাটি যে বের হয়ে চলে আসছে, আর এখান থেকে এখন যাব।
আমাদের নৌকা ছাড়লো পাটুল ঘাট থেকে। আর পানির স্পিডটা দেখুন, ভয়ঙ্কর একটি স্পিড।
একেবারে কক্সবাজারের মতো যেই ঢেউ পানির, খুব ভয় পাচ্ছি, কিন্তু খুব অ্যাডভেঞ্চারপূর্ণ একটি জার্নি আজকের। পরিবেশটা একটু দেখুন, কি সুন্দর পরিবেশ। খুব ভয় লাগছে, খুব ভয় লাগছে এখানে বসে, কিন্তু তারপরেও একটা মানে খুব অসাধারণ একটি অ্যাডভেঞ্চার হতে যাচ্ছে আমাদের আজকের। আসলে এটা যে কক্সবাজার বলে, কক্সবাজারের তুলনায় হয়তো কিছুই না। কক্সবাজারে আমরা নৌকায় ঘুরতে পারি না, কিন্তু এখানে নৌকায় এরকম ঢেউয়ের ভিতরে।
আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে দেই এখানে আসার। যারা ঢাকা থেকে বাসে আসবেন, আসলে বাসের ভাড়া এক একটা বাসের এক এক রকম। যারা বাসে আসবেন তারা সরাসরি নাটোর শহরে চলে আসবেন। নাটোর শহর এসে সেখান থেকে অটো বা সিএনজি করে আপনারা সরাসরি হালতি বিল চলে আসতে পারবেন। এবং যারা ট্রেনে আসবেন, ট্রেনের ভাড়াটা আমার জানা আছে মোটামুটি 420 টাকা বা 50 টাকা এমন। তারা স্টেশনে নেমে স্টেশন থেকে মাদ্রাসা মোড় 10 টাকা অটো ভাড়া, সেখান থেকে অটো বা সিএনজি 40 টাকা বা 50 টাকা নিয়ে বা রিজার্ভ নিয়ে আপনারা সরাসরি এই পাটুলঘাট নিচা বাজার সেখানে এসে সেখান থেকে আপনারা নৌকা রিজার্ভ বা ঘন্টা চুক্তি বা পার্সন হিসাবে 50 টাকা করে আপনারা ঘুরে আসতে পারেন। যদি পার্সন হিসাবে ঘোরেন তাহলে আপনাদেরকে 1.5 ঘন্টার মতো এখানে ঘোরাবে। এখানে কোনো নৌকা যদি বিপদে পড়ে তাহলে তারা কি করবে? এই যে আমার সামনে যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এই নৌকাটি বিপদে পড়ছে, আমাদেরকে ডাকলো, আমরা সেখানে যাচ্ছি। এই নৌকার মূলত তেল শেষ হয়ে গেছে, তো আমাদের কাছ থেকে তারা তেল নিল। চাচা এই নৌকার মাঝি। প্রতিটা নৌকায় দুইজন করে মাঝি থাকে, একজন চালায় এবং অন্যজন সামনে থেকে হেল্প করে। আর আমি চাচার সঙ্গে বসে বসে গল্প করছিলাম যে তারা এই নৌকা ব্যবসা করে তাদের কি দিন চলে। তো বললো যে হ্যাঁ, ভালোভাবেই দিন চলে যায় এবং এই অঞ্চলে মানুষের 6 মাস এই পানিতেই নৌকা চালিয়েই জীবন সংগ্রাম করে টিকে থাকতে হয়। তাদের অন্য কোনো ইনকামের ব্যবস্থা নাই, যেহেতু এটা প্রত্যন্ত একটি অঞ্চল, সেখানে মানুষের একমাত্র কাজ কৃষি।
তো চাচা বললেন যে এই বিলেই সারা বছর ধান পাট বা অন্যান্য ফসল চাষ করে এবং এই পানির সময় বা এই হালতি বিলে যখন প্রচুর পরিমাণে পানি হয় তখন তাদের এই নৌকা বা মাছ ধরেই জীবন সংগ্রাম করেই চলে যায়। আমরা জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা জিরো পয়েন্টে নামবো। এখানে একেবারেই এই বিলের মাঝখানেই সরকার কর্তৃক এই জিরো পয়েন্টটি তৈরি করে দিয়েছে। সেখানে আমরা একটু নামবো, রেস্ট করব, নাস্তা করব, তারপরে আবার জিরো পয়েন্ট থেকে রওনা দিব। আমরা জিরো পয়েন্ট নামলাম, এই যে জিরো, এটাই জিরো পয়েন্ট। আর এখানে সবাই মিলে নেমে একটু ঘোরাঘুরি করব। আর এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, ভাই খুব সুন্দর গান গায়, সারা পথ আমাদেরকে গান শোনাতে শোনাতে আসছে। তার কণ্ঠ খুবই সুন্দর, আসলে সে সুন্দর গিটারও বাজাইতে পারে। তার সঙ্গে গল্প করতে করতে বলল সে সুন্দর গিটার বাজায় এবং মাঝে মধ্যে গানও গায়, সে খুব ভালো গান গাইতে পারে। আমরা এখন একটু এখানে ঘোরাঘুরি করব, দেখব যে আসলে চারপাশের পরিবেশটা কেমন। তো চারপাশের পরিবেশটা আসলেই অনেক সুন্দর। এখানে আসলে কক্সবাজারের একটা ফিল পাওয়া যাবে। আর এই যে টিউবগুলো দিয়ে দেখুন যে গোসল করছে, এখানে গোসলের ব্যবস্থা আছে, লুঙ্গি, গামছা, প্যান্ট সবই পাওয়া যায় এখানে। আর যত সময় গোসল করতে পারেন, এই টিউবগুলো 40 টাকা বা 30 টাকা দামাদামি করে নেবেন সবাই, তাহলে আপনারা পাবেন। এই যে বড় বড় আছে, ছোট আছে, সবাই এখানে ইচ্ছা মতো গোসল করতে পারবেন, যে যত সময় টিউব নিয়ে গোসল করতে পারেন। তো আমার কাছে আশপাশের পরিবেশটা এতটাই মনোরম আর এতটাই সুন্দর লাগলো যে আসলে হয়তোবা কক্সবাজারের ফিলটা এখান থেকেই পাচ্ছি। কক্সবাজারের তুলনায় কোনো কিছুতেই কম নাই এখানে। অসাধারণ একটি জায়গা, যারা আসেন নাই তারা অবশ্যই এসে ঘুরে যাবেন, অবশ্যই অনেক সুন্দর এবং অনেক ভালো লাগবে এই নাটোরের হালতি বিল। অসাধারণ একটি চমৎকার জায়গা। এই চাচা একজন সামান্য দোকানদার এখানের। তো তার সঙ্গে আমি বসে বসে কথা বলছিলাম। কথা বলতে বলতে আমার খুব আগ্রহ জন্মালো যে তাদের জীবনযাত্রা সম্পর্কে শোনার। তো আমি তাদের জীবনযাত্রা সম্পর্কে শুনতে খুব আবেগী হয়ে গেলাম যে তারা এই পানির ভিতরে কিভাবে সংগ্রাম করে এখানে টিকে থাকে। তো তিনি আমাকে বললেন, গল্পতে গল্পতে তিনি আমাকে সবকিছুই বললেন। তিনি এখানেই জন্ম, এই বিলের ভিতরে প্রায় 4-5টা গ্রাম আছে। তো এই বছরের প্রায় 4 থেকে 6 মাসের মতো পানি থাকে। তো পানির ভিতরে তাদের আত্মীয় স্বজন অথবা কোনো মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে তাদের যাতায়াতের মাধ্যম একটাই নৌকা। তবে শুকনা হয়ে গেলে, যখন পানি শুকায় যায় তখন এখানে রাস্তা আছে, পাকা রাস্তা আছে। তো তাদের এই বর্ষার মৌসুমে যে কি কষ্ট করে টিকে থাকতে হয় সেটা আপনারা যারা নিজ চোখে দেখেন নাই বা যারা জানেন না তাদেরকে বলে বলে বোঝানো যাবে না, মুখে বলে আসলে সবকিছু বোঝানো সম্ভব না। আমরা চোখে দেখি যেটা, সেটাকেই আসলে বিশ্বাস করতে পারি।
তো এখানে আসলে বুঝতে পারবেন যে তারা এই সংগ্রাম করে এখানে কিভাবে টিকে থাকে। তাদের যাতায়াতের মাধ্যম যেহেতু একটাই নৌকা, রাত রাত বিরাত যদি কোনো সমস্যা হয়ে যায় তখন তাদেরও এই নৌকা ছাড়া কোনো উপায় নাই যাতায়াতের। দ্রুত কোনো পদ্ধতি বা ব্যবস্থা নাই যে তারা দ্রুতগামী কোথাও যাবে। তো আমি খুব আবেগী হয়ে তার সঙ্গে অনেক সময় গল্প করলাম এবং তার সঙ্গে কথা বলতে বলতে আমার খুবই ভালো লাগলো যে তারা এভাবে এখানে সংগ্রাম করে টিকে থাকে। মানুষের জীবনটা আসলে একটি সংগ্রামের জীবন। তারা এখানেই জন্ম। তিনি বললেন যে আমি মৃত্যু পর্যন্ত এখানে থাকব, আল্লাহ যতদিন আমাকে রাখছে ততদিন আমি এখানেই থাকব। আপনাদেরকে পানির গভীরতাটা একটু দেখাই। এখানে খেয়াল করবেন, এই যে সামনে আমার সামনে যে গাছটি, এই গাছটির দিকে একটু তাকিয়ে দেখেন যে পানি কি পরিমাণ এখানে গভীরতা। গাছের প্রায় অর্ধেকের বেশি এই এখানে পানির নিচে। তো এখানে পানির পরিমাণটা আপনারা বুঝতে পারছেন যে পানিটা কি পরিমাণ বা কতটুকু পরিমাণ পানি এখানে আছে। প্রায় 10 থেকে 12 ফুটের মতো এখানে পানি আছে। আমার সামনের যে গ্রামটি দেখা যাচ্ছে এটাই পাটুল ঘাট থেকে সবচাইতে কাছের গ্রাম, সেটা হচ্ছে খোলাবাড়িয়া গ্রাম। আর গ্রামটি কত সুন্দর দেখুন, গ্রামের একবারে কানায় কানায় পানি, মানুষের ঘরের কাছে কাছেই পানি। তো মানুষ এরকম পানির ভিতরেই আসলে জীবন সংগ্রাম করে টিকে থাকে। আমরা দেখতে হয়তো, চোখে দেখতে হয়তো অনেক সুন্দর বা ভালো লাগে, কিন্তু আসলে তাদের জীবনটা এইভাবেই সংগ্রাম করেই কাটে। তারা এই 6 মাস খুব সংগ্রামের ভিতর দিয়েই জীবনযাপন করে এবং জীবনটা পার করে ঠিক এভাবেই। আমরা 1 ঘন্টা 25 মিনিট ঘোরাঘুরি করে চলে আসলাম। এই যে এখন আছি পাটুল ঘাটে, যেখান থেকে রওনা দিয়েছিলাম ঠিক সেখানেই। আর এখানে এখন দেখুন কত মানুষ এখন যাওয়ার জন্য অপেক্ষা করছে। আর আপনাদেরকে আরো একটি ইনফরমেশন দিয়ে রাখি, যারা এখান থেকে ঘুরতে যাবেন তারা অবশ্যই ছুটির দিনে আসবেন না, ছুটির দিন বাদে আসবেন, তাহলে ভাড়াগুলো কম পাবেন। কিন্তু ছুটির দিনে আসলে আপনারা এখানে নৌকা ভাড়া বা অন্যান্য ভাড়াগুলো খুব বেশি হয়ে যাবে, বেশি পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য যেন আমি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি, এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।